আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, তো তাদের একটা অফার চলতেছিল, তো অফারটা খেতে চলে গিয়েছিলাম। তো তাদের রেস্টুরেন্টে ছিল বার্থডে পার্টির আয়োজন। তো আয়োজনে ছিল ৮০ জনের সিটিং ছিল, তারা ৮০ জনের আয়োজনটা করেছিল। তো বলতে বলতে আমার খাবার চলে আসছে, আর খাবারটা ছিল অসাধারণ একটা খাবার। একটা প্লেটারে কি না আছে, ছিল নাচোস, ছিল নুডলস, ছিল পাস্তা, ছিল সালাদ, ছিল চিকেন কারি। দেখেন চিকেন কারিটা মাশাআল্লাহ এত সুন্দর দেখতে। তারপরে ছিল চিকেন ফ্রাই, তারপরে রাইস, এগুলো ছিল। তো একটা প্লেটারে অসাধারণ অনেকগুলো জিনিস ছিল। আর তাদের দুই কাপেল প্লেটার ছিল, কাপেল প্লেটারে ছিল এগুলো। আর খেতে তো মাশাআল্লাহ ছিল। আর তাদের রাইসের কোয়ান্টিটিও মাশাআল্লাহ খুব ভালো ছিল। আর চিকেন ফ্রাই, তারপরে হলো সব কিছু মিলিয়ে খুবই মজা ছিল, খুবই মজা ছিল। আর তাদের রেস্টুরেন্টের নাম হলো ফুড লিডার্স রেস্টুরেন্ট। সেখানে কে কে গিয়েছেন আর কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর তাদের খাবার এবং তাদের ব্যবহার খুবই ভালো, খুবই ভালো। কতক্ষণ পর পর এসেই আমাদের জিজ্ঞেস করতেছিল যে খাবার কেমন এবং খাবারের কোয়ালিটি কীরকম, ভালো কি না, না হলে অবশ্যই জানাবেন। অনেক কিছু অনেক কিছু বললো। আর তাদের খাবার খুবই ভালো, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। চিকেন ফ্রাইটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, অনেক মজা ছিল, অনেক মজা ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।